কেমন লাগে বলুন তো এই ঠান্ডা কনকনে শীতে, মানে প্রায় দিন, মানে প্রায় দিন বলা ভুল, ডেলি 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 সকাল মানে ছটার আগে বা ছটার সময় উঠে তোমার প্রত্যেক দিন তোমার যদি রান্না করতে হয় এই ঠান্ডা কনকনে শীতে, অনেকে তো আছে আটটা নটার সময় ঘুম থেকে উঠতে গেলেও তাদের খুবই কষ্ট হয়। তো আমার মতো জীবনযাপন যা কাদের হলে মানে খুব ভালো হয় আর কি, বলো তো, কমেন্ট করে বলো কাদের এরকম জীবনযাপন ভালো লাগে। মানে এই ঠান্ডা কনকনে শীতে মানে সকাল সকাল উঠতে হবে, বাবা এই ব্যাপারটা মানে বিশাল ব্যাপার, তাই না? তো কী আর করার, তিন বছর হতে যায় শাশুড়ি মারা গেছে, তো <clears throat> তারপরে তো সব কিছু আমার নিজের ঘাড়ে চলে এসছে। মানে শ্বশুর, ননদ, বর, বাচ্চা, ননদ, ননদ সবাইকে নিয়ে আমার চলতে হবে। পুরো সংসারের সমস্ত দায়িত্ব সব কিছুই আমাকে নিতে হবে। মানে খাওয়া দাওয়া, বাজার হাট, এটা ওটা সেটা সবার চিন্তা আমাকেই করতে হবে। কিন্তু আমার চিন্তাটা করার মতো লোক এখনও কেউ হয়ে ওঠেনি। তো বর আর কত চিন্তা করবে, ওর আর একার পক্ষে তো আর হওয়া সম্ভব নয় না। তো কেন কী হয়েছে সব কিছু বলবো ভিডিওর মধ্যে পরে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি সুস্মিতা, আমার Susmita vlogger চ্যানেলে জানিয়ে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে দিনের ভ্লগটা স্টার্ট করছি। তো সকাল সকাল বিছানা গুছিয়ে নিয়েছি। তারপরে এই যে আমাদের ঘরে দেখো একটা আলনাও নেই, মানে আলনা আছে বাইরে, মানে যেখানে দরকার নেই, কিন্তু আমাদের ঘরে রাখার জায়গা নেই, তাই নেই। আর এখানে একটা দড়ির মধ্যে অনেক জামা প্যান্ট নোংরা হয়েছিলো, সেইগুলো একটু পরিষ্কার করে গুছিয়ে রাখলাম। আর এই শীতকালে তো প্রচুর জামা প্যান্ট এদিক ওদিক ছড়িয়ে থাকে। আর ঘরটা ভালো করে ঝাঁটু মানে ঝাঁটা দিয়ে দিচ্ছি। ঘরের যে সামনে জায়গাটুকু দেখতে পাচ্ছ, এই জায়গাটুকুই মানে অ্যাভেলেবেল, এর বেশি আর কোনো জায়গাই নেই আমাদের ঘরে। একটা খাট আর একটা বিছানাতেই ঘর জ্যাম, তো আর কি ঢোকানো যাবে। আর এদিকে দেখো ননদের ঘরে চলে এলাম। সবসময় আমাদের ঘর মোছা দেখাই, আজকে ননদের ঘর মোছা দেখাচ্ছি। তো আকাশের ওয়েদার পুরো মেঘলা মেঘলা, এরকমই অবস্থা আজকের, মানে রবিবার, রবিবারের দিনে ভ্লগ হচ্ছে এটা। তো মানে ওয়েদার জানি না কোথায় কেমন, এখানে তো পুরো মেঘলা মেঘলা অবস্থা ছিল, ওই জন্য মানে শুকনো শুকনো করে ঘর বাড়িটা মুছে নিলাম। আর গ্যাসটা আজকে এখনও পরিষ্কার করিনি, এখন করব না, কারণ তার কারণ হচ্ছে গিয়ে মানে ফের রান্না করতে হবে। সকালবেলা ননদ নিয়ে গেছে, রান্না করে দিয়েছি। আর এবারে মানে ফের রান্না করবো, পর আসবে সাড়ে তিনটের সময় বা তিনটে সাড়ে তিনটের দিকে আসবে, চলে আসবে বলেছে, এসে খাবে। তো ভেবেছিলাম সকালবেলা রান্না করে নেবো, রান্না করে নিয়ে রেখে দেবো। তো আবার ভাবলাম সেই ভাত তো জল হয়ে যায়, থাকে না, তো আসবে কাজে থেকে, ওই জন্য গরম গরম খাবে, ওই জন্য ফের আবার মানে ননদের মতো একা রান্না করে দিয়েছিলাম। তো আর এই যে এখানে আমি আমার মতো মানে বাসন মাজা স্টার্ট করে দিয়েছি, ওই জন্য গ্যাসটা পরিষ্কার করিনি, একেবারে রান্না করে নিয়ে পরিষ্কার করব। আর সব কাজকর্ম সেরে বাসন মাজা কমপ্লিট করে নিচ্ছি। এখন অনেক বাসন রয়েছে। আর এই বাসনগুলো, এই যে প্রেশার কুকার, এটা কালকে রাতে খিচুড়ি বানিয়েছিলাম। তো পাতলা খিচুড়ি আমার খুবই ভালো লাগে, মুগ ডাল আর কী চাল বলে ওটা, গোবিন্দভোগ চাল।
মানে এই খিচুড়িটা আমার খুবই ভালো লাগে, কেন জানি না। তো আর এই যে দেখো এখানে বাসনগুলো সব পরপর পরপর করে ধুয়ে নিচ্ছি। আর এখনও দেখো মানে এখন বাজে প্রায় সাড়ে নটার মতো বাজে, আমার গায়ে থেকে যেন চাদর মানে সরাতে ইচ্ছাই করছে না, এরকম ব্যাপার। তো কার কারোর কি ভালো লাগে এই ঠান্ডা শীতের সময় গায়ে থেকে চাদর সরাতে? তো এদিকে ভালো করে বাসন টাসন মাজা হয়ে গেল, মানে কলটাকে পরিষ্কার করে নিচ্ছি। এবার আমার জামা প্যান্ট ধোয়ার পালা। জামা প্যান্ট ধুয়ে ফ্রিজে কি মাছ আছে বা নেই দেখতে হবে, তো দেখাশোনা করে আবার রান্না করতে হবে। অনেক ঝামেলা। তো কী কী রান্না করছি, কেমনভাবে কী করছি সব কিছু দেখাবো। আর এখানে আমি বেশি আজকের জামা প্যান্ট পরিষ্কার করব না, মানে যেটুকু না করলেই নয় ডেলি। মানে আমার বর লুঙ্গি মানে বাসি ড্রেস ছাড়ে সেই লুঙ্গি, আর আমার বাসি ড্রেস সকালবেলা ছেড়ে রান্না করতে হয়, মানে ডেলি কি ডেলি এটা পরে, তো সেইটুকুই। আর এই যে স্নান টান করে চলে এলাম, সিঁদুর পরে নিয়েছি, টিপ পরে নিয়েছি, মুখে ক্রিম দিয়ে দিয়েছি। আর এই যে স্নান করার পরেও গায়ে চাদর রয়েছে, যা ঠান্ডা রে বাপ রে বাপ, আমি পারবো না চাদর আমার গায়ে থেকে সরাতে। চলো রান্নার দিকে যাই। তারপরে এই যে মা রান্না করতে চলে এলাম। আর এই যে দেখো এখানে ছেলের কপালে লেগেছে আর ফুলে আলু হয়ে গেছে, সেটাই দেখাচ্ছে। তো আমি আবার একটু হাত বুলিয়ে দিলাম। আর এর আগে বরফ দিয়েছিলাম, হ্যাঁ। আর এখানে দেখো মানে এই যে বড় মাছের মাথা একটা দেখতে পাচ্ছ, এটা আমার বর খাবে বলে আশা করে রেখে দিয়েছে, তাই জন্য এটা ভালো করে ভাজতে হবে। একটা তেল দিয়ে মাছগুলো ভাজা করছি। আর এই যে দেখো অনেক সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে দুটো মাথা ভাজছি, ছোটো মাথাটা মানে একটা চচ্চড়ি করবো আর বড় মাথাটা বরকে দেবো। ওই জন্য ভালো করে উল্টে পাল্টে সরিয়ে এদিক ওদিক করিয়ে ভাজছি, নইলে কাঁচা কাঁচা গন্ধ বেরোলে মাথাটা ছুঁড়ে আমার মাথায় মারবে, <laughs> মানে মাছের মাথাটা ছুঁড়ে আমার মাথায় মারবে। আর এটাও ভালো করে ভাজতে হবে, চচ্চড়িতে দেবো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে টমেটো দিয়েছি, তো টমেটো সিদ্ধ খেতে ইচ্ছা হচ্ছিলো, আর একটা আলু দিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজ কুচি, লঙ্কা, টমেটো, ধনিয়া পাতার মাছ ভাজা, আর এই যে আদা রসুন বাটা। আর এখানে দেখো আমার ছেলে বদমাইশি করছে। রান্না বান্নাগুলো করি, চলো আস্তে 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 ধীরে সব কিছু করি। আর এখানে দেখো কি তাল ঘটিয়েছে আমার ছেলে, ছোটো যে মাছের মাথাটা ভেজে রেখেছিলাম চচ্চড়ি দেবো বলে, সেটা পুরোই খেয়ে নিয়েছে, পুরো খেয়ে কাঁটাগুলো রেখে দিয়েছে। আর এখানে দেখো এইটা মাছের ঝাল কমপ্লিট। আজকের মাছের আর ঝোল করিনি, তো মাছের ঝাল করেছি একদম স্পাইসিভাবে। কী আর করার, মাছের তেল ছিল সেটা দিয়ে চচ্চড়িটা সারলাম। আর এই যে টমেটো সিদ্ধ, আর এই যে চচ্চড়ি, আর এই যে রয়েছে মাছের ঝাল। তো যদি ভালো লাগে খেতে চলে আসো। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি। আর এখানে দেখো আমার বরের জন্য খাবার গুছিয়ে নিয়ে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ? চচ্চড়িটা কিন্তু দারুণ হয়েছিল, তেল পড়ার জন্য একটু তেতো তেতো লাগছিলো। আর এইগুলো রয়েছে এক্সট্রা, মানে এগুলো হচ্ছে রাতের খাবার। এইগুলো এখন গুছিয়ে রাখবো, রেখে দিয়ে আবার বেরোবো ছেলেকে নিয়ে। কোথায় যাবো পরে বলছি। আর গ্যাস পরিষ্কার করে নিয়েছি, খুব সুন্দর লাগছে দেখতে, দেখেছো? আর এই যে বেরিয়ে গেছি খাওয়া দাওয়া কমপ্লিট করে। ছেলে দেখো মাস্ক পরেছে, ওর কখন কি খাম খেয়ালি মন। আর আমি সোয়েটার পরে নিয়েছি, ওয়েদার খুব বিচ্ছিরি, ওই জন্য সোয়েটারটা পরতেই হয়েছে। আর এই যে দেখে দেখে নাও ভালো করে, আমরা যাচ্ছি ছেলে ডান্সের স্কুলে, ওর আজকে ডান্স রয়েছে, তো মানে ডান্সের ক্লাস রয়েছে, তো সেই জন্য ওকে নিয়ে যাচ্ছি। আর বাড়ি ফিরে চলে এসেছি, বরের জন্য নিয়ে এসেছি এগ রোল আর চিকেন কাটলেট, ও এখন সেটাই খাচ্ছে। আর রান্নাবান্না তো কোনো বালাই নেই, সবই রয়েছে। আজকের ভিডিওটা এই অবধি। তোমাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night, সবাই ভালো থেকো।